ট্যুরে আসার পর থেকে আসলে প্রবলেম লাগেই আছে একটার পর একটা। আমাদের ব্যাগ হচ্ছে মেইন যে ব্যাগটা, যেটার মধ্যে সব ইম্পর্টেন্ট কাগজ, বুকিং দিতে যায় যখন পাসপোর্ট চাইলো, তখন পাসপোর্টের কথায় মনে পড়ছে যে আমরা আমাদের ব্যাগ তো রেখে আসছি।
দশ দিনের ইন্টারন্যাশনাল একটা ট্যুর দিতে যাচ্ছি, বাট সেই ট্যুরের মধ্যে আমাদের প্রথম দিনটাই খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে একমাত্র এয়ারলাইন্সের জন্য। এয়ারলাইন্সের ডিলের কারণে আমরা আমাদের কানেক্টিং যে ফ্লাইটটা ছিল সেই ফ্লাইটটা আমরা মিস করে ফেলি। কানেক্টিং ফ্লাইটটা মিস হওয়ার কারণে আমাদের পুরো ভ্যাকেশনের প্ল্যানটা ওলটপালট হয়ে গেল এবং আমরা নানান রকমের সমস্যার সম্মুখীন হয়েছি। বিস্তারিত নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগে।
কেমন লাগতেছে তোমার যে ঘুরতে যাইতেছো?
ভালো লাগতেছে। আমি we are going to Malaysia.
চলে আসলাম আমরা এয়ারপোর্টে এবং আমরা আমাদের এয়ারপোর্টের বাকি কাজগুলো সেরে নিব।
এখন হচ্ছে আমরা আমাদের চেক ইন এবং সেই সাথে ইমিগ্রেশন শেষ করে চলে যাচ্ছি হচ্ছে লাউঞ্জের দিকে। আমরা এখন হচ্ছে সিটি ব্যাংকের লাউঞ্জে বসবো। আয়াজ আয়াজের জন্য হচ্ছে সসেজ, ডোনাট, ওয়াটারমেলন।
হুম প্লেনে বসে পড়লাম। ঢাকা থেকে কুয়ালালামপুর যেতে সময় লাগবে সাড়ে তিন ঘন্টা।
আয়াজের হচ্ছে খাবার চলে আসছে, বাচ্চাদের মিলটা আগে দেওয়া হয়েছে। তো ওদের মিলে আছে হচ্ছে চকলেটস, হ্যাঁ এটা হচ্ছে সুজি সামথিং।
KitKat.
ওদের বাচ্চাদের আইটেম হচ্ছে নুডলস, সেই সাথে হচ্ছে চিকেন ফ্রাই দেওয়া হয়েছে। আয়াজ হচ্ছে সুজি খাচ্ছে, ছোটবেলায় যেরকম সুজি খেত এখন হচ্ছে বড় হয়ে সুজি খাচ্ছে না আয়াজ?
হুম,
কেমন সুজি?
মজা।
মজা?
আহ আহ।
কান বন্ধ হয়ে যাচ্ছে।
এই তো আমরা
মামুন, তোমাকে কি দিল খাবার?
আমরা পেয়েছি বিফ আর
খিচুড়ি।
খিচুড়ি।
কেমন?
ভালো, খারাপ না। লঞ্চে খেয়ে পেট টেট ভর্তি।
আমরা লাউঞ্জে খেয়ে আসছি, আমাদের আসলে অত একটা ক্ষুধা নাই। তো আমাকে এখানে হচ্ছে এই যে সুজির হচ্ছে একটা ডেজার্ট দিছে। হচ্ছে আমার খাবার খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। আমরা হচ্ছে এখন প্লেন থেকে নেমে বাসে উঠে গেলাম, বাস দিয়ে হচ্ছে এয়ারপোর্টের ভিতরে চলে যাব। আমরা হচ্ছে আমাদের ফ্লাইটটা মিস করলাম। অ্যাকচুয়ালি আমরা একা না, আমাদের সাথে আরো অনেকে ছিল যাদের ফ্লাইট মিস হয়েছে। তো এখন আর কি করার, তো এখন হচ্ছে আমরা বাস কাউন্টারে আসছি। এয়ারপোর্টের নিচে হচ্ছে বাস কাউন্টার ছিল, সেখান থেকে হচ্ছে আমরা এখন টিবিএস যাব। তো আমাদের আসলে লাংকাউই যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু লাংকাউই যেহেতু আমরা এয়ারলাইন্সে যেতে পারি নাই, এখন আমরা হচ্ছে বাসে করে যাব। তিনজনের জন্য টিকিট নিয়েছি এখন টিবিএস যাওয়ার জন্য। তো দেখি বাসের সার্ভিসগুলো দেখে মনে হচ্ছে খুব ভালো। এই তো আমাদের টিকিট দেখে হচ্ছে বোর্ডিং পাসটা দিচ্ছে।
এই তো আমরা হচ্ছে আমাদের বাসের সামনে চলে আসলাম, এখন বাসে উঠে যাব। এই তো আমরা হচ্ছে এখন বাস টার্মিনালে চলে আসলাম, এক ঘন্টার মতো সময় লেগেছে। এই তো আমরা হচ্ছে বাস কাউন্টারে এসে দেখলাম এখানে বাসে আসলে টিকিট একদমই পাওয়া যাচ্ছিল না। পরে হচ্ছে কুয়ালালামপুরের টিকিট একদমই সোল্ড আউট, দুই দিনের টিকিট সোল্ড আউট। তো এখন হচ্ছে আমরা টিকিট কেটে নিলাম হচ্ছে পেনাংয়ের। তো রাত একটা বাজে হচ্ছে আমাদের বাস। ফাইনালি পেনাং যাওয়া হচ্ছে।
ফাইনালি আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছি না, আমাদের লংকাউই যাওয়ার প্ল্যান ছিল, বাট যেহেতু বাসের টিকিট নাই, ট্রেন মিস, সব কিছু মিলে we are going to Penang.
হুম Penang.
দেখা যাক সামনে কি আছে।
এই তো আমরা হচ্ছে এখন পেনাং চলে আসলাম। আর এখন হচ্ছে এই বাসটাকে ধরবো, একশো দুই নম্বর বাসে করে হচ্ছে আমরা আবার যাব। ফাইনালি আমরা হচ্ছে পেনাং চলে আসলাম। অনেক কষ্ট হয়েছে আসলে, অনেক সুন্দর পেনাং সিটিটা। পেনাং সিটির মাঝখান দিয়ে আমরা এখন হাঁটতেছি, আর ওই যে রাস্তার পাশে হচ্ছে ফ্রুটস বিক্রি করতেছে, খুব ভালো লাগতেছে। আর এত সুন্দর একটা ওয়েদার, আর রাস্তাগুলো এত সুন্দর।
হ্যাঁ, রাস্তা আমার এই পাশে আরো করে দেবা। এক টাকা মাত্র।
এই যে আকাশ, কি সুন্দর আকাশ।
কি কিউই খাবা? কিউই কিউই না, কিউই খাই চলো।
হ্যাঁ কিউই, চলো দেখি।
আর কিন্তু কিউই খাইতে পারবো, আপেলও ভালো লাগছে।
আয়াজের হচ্ছে কিউই অনেক পছন্দ।
How much?
O each একটা।
একটা। এইট? ও, আট পিস টেন রিঙ্গিত, তিনশো টাকা।
ও ও টেন রিঙ্গিত।
টেন রিঙ্গিত, হ্যাঁ হ্যাঁ।
এই যে রাস্তার ধারে হচ্ছে অনেক রকমের শাকসবজি, এই যে আমাদের দেশের পুঁই শাক, বেগুন, ঝিঙ্গা, বরবটি, ঢেঁড়স সব পাওয়া যায়। কি বড় বড় কাঁচামরিচ, চেরি টমেটো। এই যে যেটা আমাদের ইসলাম ধর্মে হারাম সেই খাবারটা, এটার নাম হচ্ছে পোর্ক। ওরা হচ্ছে এটাকে প্রসেস করতেছে। আমরা এখন যে এরিয়াটাতে এসেছি এটার নাম হচ্ছে জর্জ টাউন। আর এখানে একটা হোটেল হচ্ছে চেক করলাম, তো সেই হোটেলের দিকেই যাচ্ছি আমরা এখন হাঁটতে হাঁটতে। তো আমাদেরকে বাস যেখানে নামিয়ে দিল সেখান থেকে হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স প্রায় ফোরটিন মিনিটসের মতো দেখাচ্ছে। তো ওই যে আকাশ দেখা যাচ্ছে, আকাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, তাই না? কালারটা খুবই সুন্দর। এই যে রাস্তা, গতকালকে সকাল হচ্ছে ছয়টার পর থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল। তো আজকে এখন সকাল প্রায় দশটা বাজে, পুরা একদিন মানে একদিন তিন ঘন্টা বেশি। তো আমরা আসলে পুরা জার্নির উপরেই আছি। তো মানে পুরাটা জার্নি আসলে নিমিষেই একদম শেষ হয়ে গেছে। মনে হয়েছে যে যে এত সুন্দর একটা জায়গায় আসছি, একটা সুন্দর কিছু পাওয়ার জন্য তো একটু কষ্ট করতেই হয়। তো মানে পুরাটা জার্নি আসলে এখন মাথা থেকে একদমই চলে গেছে। তো আমরা অলমোস্ট হচ্ছে আমাদের হোটেলের কাছে চলে আসলাম। তো এখন ভিতরে যাই দেখি।
হোটেলে এসে আমরা হচ্ছে চেক ইনের জন্য যত ফর্মালিটিস ছিল সব কিছু হচ্ছে ক্লিয়ার করার পরে তারা যখন আমাদের কাছে পাসপোর্ট চাইলো, তখন আমরা খুঁজে দেখলাম আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে পাসপোর্টের ব্যাগ সেটা হচ্ছে আমরা স্টেশনে ফেলে রেখে চলে এসেছি। পরে আমরা তাড়াতাড়ি একটা গ্র্যাব কল করি, কল করে হচ্ছে আমরা আবার সেই স্টেশনে যাই এবং গিয়ে দেখি যে আমাদের ব্যাগটা ঠিক সেম চেয়ারটাতেই পড়েছিল যেখানে আমরা রেখে এসেছিলাম। দুই ঘন্টা পরে গিয়েও হচ্ছে আমরা আমাদের ব্যাগটা সেম জায়গাটাতে পেয়েছি। এটা আসলে বেশ অনেক আনন্দের একটা বিষয় ছিল।
তো ফাইনালি হচ্ছে আমরা আমাদের ব্যাগটা পেয়ে গেছি। আমরা আমাদের ব্যাগটা এখানে রেখে চলে গেছিলাম।
আলহামদুলিল্লাহ।
ট্যুরে আসার পর থেকে আসলে প্রবলেম লাগেই আছে একটার পর একটা। আমাদের ব্যাগ হচ্ছে মেইন যে ব্যাগটা, যেটার মধ্যে সব ইম্পর্টেন্ট কাগজ, এখানে হচ্ছে পাসপোর্ট ছিল, যাবতীয় যত পেপারস আর কি, সব পেপারস হচ্ছে এই ব্যাগের মধ্যে ছিল। বুকিং দিতে যা যখন পাসপোর্ট চাইলো, তখন পাসপোর্টের কথায় মনে পড়ছে যে আমরা আমাদের ব্যাগ তো রেখে আসছি। ব্যাগ কোথায় রাখছি এটা এখন তারপর ওইখান থেকে চিন্তা করলাম যে বাসে তো রাখার কথা না, কারণ বাসে যেহেতু সিটে ছিলাম, তো সিটে তো আমরা সবাই নিজেদেরকে একটা সিটের মধ্যে যেহেতু সীমাবদ্ধ, তো ব্যাগ তো নিশ্চয়ই সাথেই থাকবে। তো যাই হোক, পরে চিন্তা করলাম যে না, এটা সম্ভবত আমরা স্টেশনে রেখে আসছি বাসের। যাক, ফাইনালি হচ্ছে আমরা আমাদের ব্যাগটা পেলাম। মানে
আর এই ট্যুরে আমরা যে মানে ঝামেলা দিয়ে ঝুঁকি দিয়ে আসছি, এরকম হওয়াটাও একটু স্বাভাবিক।
আসলে এই পুরা ঝামেলাটা হয়েছে একমাত্র হচ্ছে ইউএস বাংলার কারণে। মানে আমি এটা টোটালি দোষ দিব, কারণ ওদের একটা ফ্লাইট ডিলের কারণে আজকে আমাদের এতগুলা ভোগান্তির মধ্যে পড়তে হইতেছে। মানে এটা একটা ফাইজলামির একটা লিমিট থাকা উচিত যে একটা মানুষের ফ্লাইট ডিলে হবে, হ্যাঁ, এটা মানে চার ঘন্টা তাদের ছাড়ার টাইম ছিল
সকাল আটটা পঁচিশে, আর সেখানে তারা ছাড়ছে দুপুর।
বারোটা পনেরোতে তারা প্লেন ছাড়ছে। আর হুম আর শুধু not only মানে আমাদের সাথে এরকম হয়েছে, আরো ওইখানে আমাদের সাথে আরো অনেক বাঙালিরা ছিল, মানে তারাও ট্যুরিস্ট পারপাসে এসেছিল।
চিটাগাং থেকে একজন গেল না, এক দুজনের
মিনিমাম একশো থেকে দেড়শো জন হচ্ছে তারা লাংকাউই যাওয়ার কথা ছিল, তাদের কানেক্টিং ফ্লাইট ছিল, তারা সবাই মিস করছে এই একটা জাস্ট ইউএস বাংলা ফ্লাইট ডিলের কারণে। মানে এটা আসলে খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ। আমরা হচ্ছে আমাদের হোটেলে চলে আসলাম। আর গ্র্যাবে আসলে খুব বেশি সময় লাগে না, আমরা গেলাম আসলাম, টোটাল সময় লেগেছে এক ঘন্টার মতো।
টোকেন নিয়ে যাবে তো না।
আর বাসে কিন্তু প্রায় ভালোই সময় লাগে, এক ঘন্টার উপরে সময় লাগে।
Thank you.
Ayaz, এখন তুমি রুমে যাবা, কেমন লাগতেছে? ভালো?
না।
অনেক লং একটা জার্নি করে এখন তুমি ফাইনালি রুমে যাচ্ছ। তো আমরা হচ্ছে রুমে চলে আসলাম। তো আমাদের রুমের ভিউটা দেখাই আপনাদেরকে। আমরা যে ফ্লোরটা নিয়েছি সেটা হচ্ছে একদম টপ ফ্লোর, সিক্সটিন ফ্লোর। আর এই তো এখানে একটা মিরর আছে, আর এই যে এখানে বড় একটা বেড, সেই সাথে এখানে একটা ডিভাইন আছে। আর এই তো এদিকে হচ্ছে লাগেজ রাখার জন্য একটা ক্যাবিনেট আছে, আর তো টিভি আছে, সেই সাথে যে এখানে আরো একটা আয়না আছে। আর এটা নাকি একটা ফোর স্টার হোটেল। আর এই তো এদিক থেকে হচ্ছে বাইরের ভিউ। বাইরের ভিউ বলতে এখানে সব বিল্ডিং দেখা যাচ্ছে, আর ওই যে বিচ দেখা যাচ্ছে, ওই যে এটা হচ্ছে বিচ। এই তো এখন আবার অনেক রোদ উঠেছে। আর হচ্ছে ওয়াশরুমটা দেখাই, ওয়াশরুমে কি কি আছে। তো পুরা ঘর হচ্ছে এখন আলো হয়ে গেছে। ওরা হচ্ছে কমপ্লিমেন্টারি এখানে চা কফি তো আছেই। আর সেই সাথে হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমে হচ্ছে হেয়ার ড্রায়ার আছে, তারপর হচ্ছে টয়লেট অ্যাক্সেসরিজ। এই তো এখানে হচ্ছে বাথটাব আছে। আমরা হচ্ছে এখন রেডি হয়ে বের হলাম। আগে প্রথমে লাঞ্চ করব, তারপর দেখি কোথায় যাওয়া যায়, তারপর সেখানে যাব। আমরা লাঞ্চ করার জন্য চলে আসলাম স্যুপ হামিদে। তো এটা হচ্ছে স্যুপের জন্য খুবই বিখ্যাত। তো আমরা এখানে ওদের মাটন, চিকেন এবং বিফ স্যুপ পাওয়া যায়। তো সাথে হচ্ছে পাউরুটি দিয়ে সার্ভ করে। তো আমরা হচ্ছে এখানে মাটন স্যুপটা নিয়েছি, আর সেই সাথে হচ্ছে বিফ স্যুপটা নিয়েছি। দেখি ট্রাই করে কেমন ওদের স্যুপ। এই তো খাবার চলে আসছে। এটা হচ্ছে বিফ আর এটা হচ্ছে মাটন। দেখতে অনেকটা একই রকম, এখন টেস্ট করে বোঝা যাবে। আর সাথে এই যে পাউরুটি।
হুম, পুরো অ্যাকচুয়াল স্বাদ। সেই সেই সেই
কেমন মজা?
সি।
এটা আমি আরো খাবো।
মজা অ্যাজ
হুম।
আমি হচ্ছে মাটনটা ট্রাই করে দেখি। স্যুপটা মজা। এখানে বিফের পরিমাণটা কিন্তু অনেক, এই যে দেখা যাচ্ছে অনেক বিফ দিছে। একটা বিফ ট্রাই করে দেখি। বিফটা একদম নরম, খুবই মজা।
চিকেনও দিয়ে দিলাম না।
আমরা একটা খাবার অর্ডার দিলাম, সেটা হচ্ছে নাসি গোরাং। তো নাসি গোরাং হচ্ছে মালয়েশিয়ার ফেমাস একটা ফুড। তো এটা হচ্ছে আমরা চিকেনটা অর্ডার দিয়েছি, দেখি খেয়ে।
খাবারটা মজা। চিকেনটা ডিপ ফ্রাই করা, ডিপ ফ্রাই করে তারপর হচ্ছে কেটে কেটে দিচ্ছে, এর সাথে ডিম। অবশ্যই আসবেন এই রেস্টুরেন্টটাতে, খাবার মজা আছে। এক কাপ চা, একদম মগ ভরা চা ছিল। চাটা হচ্ছে গিয়ে
Ice tea.
এটা হচ্ছে আইস টি। হ্যাঁ, মানে আমরা যেরকম রেগুলার চা খাই চা পাতা দিয়ে, সেই টাইপের চা না। আইস টিটাকে হচ্ছে গরম পানি দিয়ে হচ্ছে দেওয়া হয়েছে।
এগুলো যে নর্মালি কিনতে পাওয়া যায়।
বেশ অনেকগুলো হচ্ছে কবুতর, আর কবুতরগুলো একদম মানে সামনে গেলেও উড়ে যাচ্ছে না, কি সুন্দর বসে বসে খাবার খাচ্ছে। ওদের এখানে খাবার দেওয়া হয়েছে, এর জন্য ওরা খাবার খাচ্ছে। আমরা হচ্ছে
I can smoke uh, in the street.
মানি চেঞ্জের এখানে আসছি। তো এখানে বিভিন্ন দেশের হচ্ছে টাকা এখানে সাজানো, খুব সুন্দর লাগতেছে দেখতে। এই এরিয়াটা আসলে অনেকটা এস্থেটিক একটা এরিয়া, মানে খুবই অন্যরকম, ভালোই লাগে। একদম সোজা সোজা গলি, ছোট ছোট গলি, হাঁটতে খুব মজা লাগতেছে। আর রাস্তায় একটুও ধুলাবালি নাই, সেটা আরো বেশি ভালো লাগতেছে। এখানে যারা পেট লাভার তাদের জন্য এটা। এত সুন্দর করে তারা আরাম করতেছে, খুব সুন্দর করে তারা ঘুমিয়ে আছে একদম। এই যে কি সুন্দর ওরা ট্রেতে একদম খুব সুন্দর করে ঘুমাচ্ছে। এই যে খুব আরামে ঘুমাচ্ছে সে, ওদের মতো রিল্যাক্স আর কেউ নাই। এতক্ষণ এত রোদ ছিল তাকানো যাচ্ছিল না, আর এখন দেখেন একদম মেঘে ঢেকে গেছে আকাশ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। সর্বপ্রথম দেখা এই মসজিদ। তো মসজিদটা বাইরের ভিউটা এত সুন্দর, একদম ঠান্ডা একটা প্রকৃতি। আর আসলে এখন গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। আর এই যে মসজিদ, মসজিদটা খুবই সুন্দর। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। মালয়েশিয়ার ওয়েদারটা এরকম, এই বৃষ্টি এই আবার রোদ। তো এইটা এটা হচ্ছে আমাদের দেখা প্রথম বৃষ্টি মালয়েশিয়ায়। জানি না পুরা ট্যুরে কতবার দেখতে হবে। ভাগ্যিস আজকে আমরা ছাতা নিয়ে বের হয়েছি, তো আর সমস্যা হয়নি। আমরা একটা আইসক্রিম ক্যাফেতে বসেছি। এটা হচ্ছে ফ্রুটস আর উপরে হচ্ছে আইসক্রিম নেওয়া হয়েছে। এখানে হচ্ছে papaya, mango, dragon, watermelon, strawberry. ও
পড়বে পড়বে পড়বে।
মজা না?
এটা খাওয়ার জন্য লাইন ধরে থাকে। তুমি খাবা এটা? হ্যাঁ, বাট আমি আর আনুষ আয়াস খাবো না।
এইটা হচ্ছে একটা ফ্রুটস এবং এটার নাম হচ্ছে ডুরিয়ান। এই ফ্রুটসটা কিন্তু নর্মালি সচরাচর বাহিরের কান্ট্রিতে কোনো হোটেল রুমে এটা নিয়ে প্রবেশ করতে দেয় না। এটার স্মেলটা অনেক স্ট্রং, মানে খুব নাকে এসে লাগে। তো ফর the first time আমার হাজব্যান্ড হচ্ছে খেয়ে দেখবে।
তো ডুরিয়ান খাওয়ার জন্য ও হচ্ছে রেডি হচ্ছে, গ্লাভস পরে নিচ্ছে।
খায় কিভাবে এটা তো
He trying for the first time.
Do you do you do you like do you like?
No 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 no, he don't like.
He he, he don't like.
সেও খায় না। Yes,
আচ্ছা তুমি আগে খাও না দেখি। আমাদের দেশে কাঁঠালের মতো তাহলে
not good.
Not good.
You don't like the taste.
He don't like it.
Juicy, juicy.
এই জন্য আমি তোমাকে ছোটটাই নিতে বলছি। ওকে দাও।
আর খেতে পারবো না।
হ্যাঁ আচ্ছা একটু দাও, একটু দাও ওকে।
খাবি একটু?
Let's try.
Nice, nice.
মজা কেমন? আজকে আমরা যখন বের হয়েছি তারপর থেকে এই নিয়ে তিনবার বৃষ্টি হয়েছে, আর এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, আবার বৃষ্টি পড়তেছে।
চলে আসলাম আমরা আমাদের ফার্স্ট স্পটে, যেটার নাম হচ্ছে চিউ জেটি।
এই লুকটা অনেকটা চায়না টাইপের একটা ভাইব দিচ্ছে। এটা পুরোটাই হচ্ছে চাইনিজ একটা শপ। এখানে হচ্ছে চাইনিজদের যত জিনিস আছে সব এখানে পাওয়া যায়।
আমরা পেনাংয়ে যেই জায়গায় গিয়েছি সেটা হচ্ছে জর্জ টাউন। এটাকে ইউনেস্কো হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল। এখানে আগের ইতিহাসকে ধরে রাখা হয়েছে দুই হাজার আট সাল থেকে। এখানে কোনো ডেভেলপমেন্ট করা হয়নি, যেমন ছিল ঠিক তেমনই রাখা হয়েছে ইতিহাসকে ধরে রাখার জন্য। চাইলেই কিন্তু তারা অনেক রকমের চেঞ্জ আনতে পারত, কিন্তু তারা তা করেনি। সো এখানে আসলে আপনি একটি ঐতিহাসিক ভাইব পাবেন। জর্জ টাউনে অনেক রকমের জেটি আছে, তার মধ্যে চিউ জেটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা ট্যুরিস্টদের জন্য। পেনাংয়ে আসলে চেষ্টা করবেন জর্জ টাউন এসে ঘুরে যাওয়ার। জায়গাটা আশা করি আপনাদের কাছে প্রচণ্ড পরিমাণে ভালো লাগবে। আর এই জেটিটা পুরোটাই তৈরি হয়েছে কাঠের মাধ্যমে। তো আগে একটা সময় এখানে হচ্ছে মানুষজন বসবাস করতো, চাইনিজরা। সো এখন হচ্ছে তারা এখানে বিজনেস পারপাসে হচ্ছে তারা হচ্ছে তাদের দেশের যেসব সুভেনিয়র আছে চাইনিজদের, সেসব সুভেনিয়র এবং অন্যান্য যেসব সামগ্রী আছে সেগুলো নিয়ে হচ্ছে তারা এখানে বিজনেস করছে।
মানে জায়গাটা খুবই সুন্দর, মানে নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না এতটা সুন্দর লাগতেছে জায়গাটা। এত বেশি বাতাস যেগুলো কন্টিনিউয়াসলি ঘুরতেই থাকে।
হ্যাঁ, আমরা এখন লিটারালি পানির উপরে দাঁড়ায় আছি।
ও হ্যাঁ, আসলে একদম পানির উপরে দাঁড়ানো আমরা এখন। খুব সুন্দর না মামুন? আকাশের মেঘটার সাথে মনে হচ্ছে পানিটা একদম মিলে গেছে না কালারটা?
ওখানে কি দেখো পাহাড় দেখো,
ওইখানে মনে হচ্ছে কি মানে টর্নেডো হইতেছে, মেঘে মেঘে টর্নেডো হচ্ছে এরকম মনে হচ্ছে।
আগুন লেগে গেছে।
অনেক সুন্দর এই জায়গাটা।
আর বেশি দূরে যায় না বৃষ্টি। এখানে সানসেটটা হলে অনেক সুন্দর লাগতো, কিন্তু মেঘলা আকাশ, আমরা এটা মিস করব।
মনে হয় না দেখা যাবে। আচ্ছা মামুন, ওইটা যে ব্রিজটা, ওই ব্রিজটা দিয়ে কি আমরা আসছিলাম?
এই জন্য আসছিলাম আমি
হ্যাঁ।
ওখান দিয়ে, আমরা বাসে করে আসছিলাম বিচে, যদিও তুমি ঘুমাইতেছিলা।
কতগুলো না। হ্যাঁ, আমি অনেক টায়ার্ড ছিলাম। আমরা মনে হয় সানসেটটা মিস করব, অনেক মেঘ, এর জন্য সানসেট দেখা যাবে না।
অবশ্যই মিস করবো, কারণ মেঘ পুরো ঢেকে আছে।
যেটার আশায় আসছি মনে হয় না ওটা দেখা হবে।
পুরো জেটি এরিয়ার ভিউ।